নমস্কার বন্ধুরা, Oparer Kotha নিয়ে আমি অমিত আর একটা নতুন এপিসোড আপনাদের সামনে। আজ আমাদের সাথে যিনি গেস্ট তার নাম হচ্ছে আকাশ। নমস্কার আকাশ। আর আকাশের অনেক কিছু গুণ আছে, মানে সে তার নিজের মুখেই বলবে তার গুণাগুণ। তো আকাশ, এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্রথমে বলি, আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিলাম, মানে এরকম টাইপস কোনো একটা পডকাস্টের সাথে যুক্ত হব।
নিশ্চয়ই।
মানে আমার লাইফে, মানে আমার মায়ের সাথে বেসিক্যালি একটা খুব ইন্টারেস্টিং একটা এরকম ভৌতিক ঘটনা হয়, যেটা আমি শেয়ার করতে চাইছিলাম সবার সাথে।
আচ্ছা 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 আচ্ছা।
তো thanks to তমালদা যে আমাকে এরকম একটা জায়গা দেয় যে এখানে তুমি শেয়ার করতে পারো, এবং thanks To তোমাকে।
হুম হুম হুম। হ্যাঁ,
তো সেজন্য আজকে আমি এখানে। আর আমার নাম, আমার সঙ্গে সেরকম কিছু বলার নেই।
আপনার চেহারা দেখে মনে হচ্ছে কিছু আপনি মানে আরও কিছু সাথে যুক্ত আছেন, বলতে চাইছেন না।
হ্যাঁ ছিলাম, বাট সেটা অতীত, সেটা এখন আমি সেই ইন্ডাস্ট্রিতে নেই।
আচ্ছা আচ্ছা।
আমি একসময় মার্শাল আর্ট করতাম এবং মার্শাল আর্টে আমি ইন্ডিয়াকেও রিপ্রেজেন্ট করি এবং সেখানে গোল্ড মেডেল নিয়ে আমি উত্তীর্ণ হই।
বাহ বাহ বাহ।
এবং সেখানে এখন আমার মনে হচ্ছে একটু সেই জায়গাটা স্কিপ করে দেওয়া দরকার, কেননা একটু সাংসারিক জীবনে পদার্পণ করেছি এবং সেজন্য আমার মনে হচ্ছে একটু সেখানটা ফোকাস করা দরকার।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই। না না, খুব ভালো। না না, ঠিক আছে। তো তোমার এই ঘটনাটা একটু বলো, সবাই ওয়েট করছে।
ঘটনাটা হচ্ছে মানে আমার মায়ের থেকে শোনা, বেসিক্যালি মা এবং দিদার কাছ থেকে শোনা। এবং যখন আমি শুনেছিলাম তখন আমি খুব ছোটো ছিলাম।
হুম হুম হুম
দিদা গত হয়েছে 3-4 বছর হলো। তো প্রথমে মার থেকেই শুনি ঘটনাটা। ঘটনাটা হচ্ছে এরকম, আগেকার দিনে কী হতো, মানে এখনও হয়, মানে বিভিন্ন জায়গায় মানে টেন্ট লাগিয়ে কীর্তন হয়, যেমন রাধাকৃষ্ণ আশ্রম বা এরকম টাইপস কিছু আশ্রম থাকে যেখানে কীর্তন হয়।
হুম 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 হুম।
তো আমাদের এখানে ইছাপুরে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে নিমতলা।
আচ্ছা।
নিমতলাতে এখনও এরকম কীর্তন হয় প্রত্যেক বছর, ওই হোলির পরে পরে দোলের সময়টা আর কি, ওরকম ওরকম সময়টা আর কি হয়, ঠিক আছে।
হুম। মানে মার্চ মাসে বসন্তকাল, হ্যাঁ।
তো তার আগে একটু বিবরণ দিই, মানে আমাদের ওইখানে একটা কালীমাঠ বলে জায়গা আছে, যেটা এখন সম্পূর্ণ খুব ভালো জায়গা। এবং আগে ছিল ওই জায়গাটা তুলোর বাগান, মানে তুলো বন ছিল ওখানে, খুব তুলো গাছের মানে অনেক পরিমাণে তুলো গাছ ছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং সেখান সম্পর্কে অনেক ভৌতিক ঘটনা রয়েছে, যেগুলো যারা এলাকাবাসী আছে তাদের কাছ থেকে অনেক শোনা আছে। এবং ওখানে বর্তমানে একটা কালী ঠাকুর স্থাপিত করা হয়, যেটা এখন খুব জীবন্ত কালী নামে পরিচিত আমাদের ওখানে, ওখানেই এখনও আছে।
ওখানেই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনও যদি কেউ ইছাপুরে থাকে, কালীমাঠ নামে পরিচিত সেই জায়গাটা, সেখানে গিয়ে দেখতে পারেন, মিনি সল্টলেক মাঠের একদম আগে।
হুম হুম। আচ্ছা।
তো ওই এলাকার কেন্দ্রিক একটা ঘটনা, আমার মায়ের আর কি বাপের বাড়ি ওখানেই। তো ছোটো ছিল মা, দিদা সবাই মিলে আর কি কীর্তনটা দেখতে গেছিলো, শুনতে গেছিলো। তো এবারে রাত 10টা বাজে তখন আমার দিদারা বলে, তাহলে আমি এখন অনেক রাত হয়ে গেছে, তাহলে আমরা বাড়িতে যাই তাহলে।
হুম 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 হুম
তো দিদা এবং আমার মামারা ছিল বোধ হয়, তো সেখান থেকে দিদা ব্যাক করে, তখন আমার মা, আমার একটা মাসি এবং মায়ের একটা বন্ধু বসে কীর্তনটা শুনতে থাকে।
হুম। হুম
কীর্তনটা ওই শেষ হয়, সারা রাত ধরে চলে, শেষ হয়নি, ওই 2টো 2:30 নাগাদ তখন মনে হচ্ছে ঘুম পাচ্ছে, এবার বাড়িতে যেতে হবে। তো বাড়িতে যাওয়ার দুটো রাস্তা, একটা হচ্ছে মেন রোড, আর একটা হচ্ছে ওই কালীমাঠের ওই তুলোবনের রাস্তাটা দিয়ে, ঝিলপাড় বলা হয় জায়গাটাকে, ওই ঝিলপাড়ের রাস্তা।
হুম। আচ্ছা আচ্ছা
এবার যদি মেন রোড দিয়ে আসা হয়, রাত্রি অনেক হয়ে গেছে, অনেকটা ঘুরে যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা। তার জন্য শর্টকাট।
শর্টকাটটা ইউজ করেছে মা এবং মাসি আর যে যিনি ছিলেন আর কি। এবং মা বরাবরই মানে যখনই বলা হয়, প্রস্তাবটা দেওয়া হয় যে ওই রাস্তা দিয়ে যাবো, তখন মা বরাবরই ডিনাই করে যে আমি যাবো না ওখান থেকে।
হুম হুম
তখন মাসি বলে কিচ্ছু হবে না, চ 5 মিনিট তো লাগবে বাড়ি যেতে, এক্ষুনি চলে যাবো, দৌড় দেবো ওখানটা, এরকম বলে মাকে আর কি ব্রেন ওয়াশ করে ওখান থেকে আর কি নেওয়া হয়।
হুম।
তো এবার কী করে, আমার মা তিনজন মিলে হাঁটতে হাঁটতে মাসি খানিকটা এগিয়ে যায়। আমার মাসির নাম রুনু, আমার মার নাম চন্দনা, ঠিক আছে।
আচ্ছা। হুম
এগিয়ে যায়, তো আমার মা আর ওই মায়ের যে বন্ধু একটু মানে মেন্টালি ডিস্টার্ব ছিল, সে কোনো রকমভাবে মাকে নিয়ে আর কি আসতে থাকে।
হুম হুম
মাসিটা এগিয়ে যায়, এগিয়ে যাওয়া কিছুক্ষণ ওই তুলো বনের মধ্যে দিয়ে যাচ্ছে, মা ভয় পাচ্ছে, রীতিমতো ঠাকুরের নাম ডাকছে আর কি, যেগুলো হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যেগুলো বলছে, ঠাকুরকে ডাকছে।
হুম
তো মাসি এগিয়ে যায়, একটা মোড় মাথা পড়ে ওইখানটা। তো ওইখানটাতে একটা কেউ একটা আবছা মতো দেখে যে দাঁড়িয়ে আছে।
হুম। মা দেখে?
মা না, মাসি দেখে, যেহেতু মাসি একটা এগিয়ে গেছে, দেখে দাঁড়িয়ে আছে ওখানটা।
মাসি দেখে, আচ্ছা আচ্ছা।
তখন আমার দিদা গলা করে বলে, মাসিকে বলা হয়, কি রে রুনু, আগে বলেছি মাসির নাম রুনু, তুই এখানে কি করছিস?
হুম
বলছে এই তো আমি কীর্তন থেকে ফিরছি।
হুম হুম
বলছে চন্দনা কোথায়? বলছে ওই তো পেছনে আসছে।
হুম।
বলছে চন্দনাকে একা ছেড়ে এসেছিস, যা তাড়াতাড়ি নিয়ে আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা ভালো না।
আচ্ছা।
তখন মাসি মাথায় কোনো কিছু স্ট্রাইক করেনি সে সময়। তখন মাসি আবার ব্যাক করে ওখান থেকে, ব্যাক করে কিছুটা হয়তো 200-300 মিটার ডিস্টেন্সে ছিল, গিয়ে বলে কিরে এত আস্তে আস্তে আসছিস কেন, চল ওখানে মাসি দাঁড়িয়ে আছে।
হুম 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 হুম।
মানে রুনু মাসির, আমার যে রুনু মাসি, সে হচ্ছে আমার দিদাকে মাসি বলে ডাকে, মাসি দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা। হুম
তখন মা বলে মা এখানে কি করছে?
হুম
তখন মাও একটু অবাক হয়, তখন বলে চল গিয়ে দেখবি দাঁড়িয়ে আছে কিনা। তখন আবার হেঁটে হেঁটে আসে, ওখানে গিয়ে ডাকাডাকি করে, কোনো খোঁজ পায় না।
হুম
এবং তখন সেই সময় মা এবং মাসিদের মনে একটা আতঙ্কের সৃষ্টি হয়।
হুম
তখন তাড়াতাড়ি করে দৌড়ে বাড়িতে আসে এবং দরজা নক করে। তখন দিদা এসে দরজাটা খোলে, দিদা খোলে।
হুম। দিদা খুলে, আচ্ছা, হ্যাঁ।
তো এবার দিদাকে জিজ্ঞেস করা হয় যে তুমি কি ডাকতে গেছিলে?
হুম। তুমি কি, হ্যাঁ।
বলছে কই না তো, আমি কখন এসে ঘুমিয়ে পড়েছি।
হুম হুম।
তখন আর কি আমার মায়ের মনে আর কি পুরো জিনিসটা রিপ্লাই হয় যে এটা তাহলে কে ছিল।
মানে এটা, হ্যাঁ, এটা আমি আমি তাই বলছি, মানে এটা কে ছিল, মানে এটা তো মানে হঠাৎ করে কে ওর গলা করে মানে মাসিকে ডাকলো, তো এরকম মানে তোমার কি মনে হচ্ছে এরকম ঘটনাটা?
হ্যাঁ বলছি, এবার আমি এগোচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ।
তখন দিদা বলে কি হয়েছে? তখন দিদাকে পুরো সম্পূর্ণ ঘটনা বলা হয় যে আমার সাথে এরকম এরকম হয়েছে।
হুম
তখন যাই হোক, দিদা তখন রাত্রিবেলা যেহেতু অনেক রাত হয়ে গেছে, তখন দিদা বলে ঠিক আছে ঘুমিয়ে পড় দেখছি।
হুম হুম
তখন আগেকার দিনে একটা নিয়ম আছে যে ভয় পেলে বা মরা পুড়িয়ে আসলে একটা গ্লাসের মধ্যে জল দিয়ে লোহা পুড়িয়ে জলটা পান করতে দেওয়া হয়।
হুম। লোহা। ও।
তো তখন সেটা দিয়ে আপাতত দিদা রাখে। সো সেদিনকে রাত্রিবেলা কিছু হয়নি। পরের দিন সকালবেলা দিদা ঘুম থেকে উঠে বাজারে যায়, দরজা বন্ধ করেই যায় আর কি। বাজার থেকে ফিরে এসে যখন দরজাটা ওপেন করে তখন দেখে আমার মা ঘরে একটা কর্নারে বসে রয়েছে, মাথা নিচু করে দু হাঁটু তুলে।
হুম।
আর দিদা বলছে, কী রে তুই এখানে এরকম বসে আছিস কেন? কোনো সাড়া শব্দ দেয় না, মাথা নিচু করেই বসে রয়েছে মা। তো যখন দিদার সামনে যায় তখন মাথাটা তোলে, যখন মা মাথাটা যখন তোলে তখন দিদা কিছু ফিল করতে পারে যে কিছু একটা প্যারানর্মাল কিছু একটা ওর উপর এফেক্ট করেছে, মানে মায়ের উপর এফেক্ট করেছে, সেটা দিদা ফিল করতে পারে।
আচ্ছা, এফেক্ট করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো দিদা তৎক্ষণাৎ কী করে, তখন তুই এখানে বস বস আমি আসছি বলে কোনো রকমের দরজাটা ভেজিয়ে চলে যায় বা দরজা বাইরে দিয়ে আটকে চলে যায়। আর একটা আমাদের বাড়ি মানে মা বাড়ির কাছে একটা তান্ত্রিক থাকতো আগে, সে সময় তান্ত্রিকটা বাড়িতে ছিল না।
হুম হুম হুম।
তান্ত্রিকের ওয়াইফকে বলে, তখন তান্ত্রিকের ওয়াইফ বলে কি যে আমার তাহলে উনি বিকালবেলা আসবে, তাহলে বিকালবেলা আসুন আপনি, তাহলে তখন তাহলে কথা বলে নেবেন। তখন দিদা কী করে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পর তখন যখন দরজাটা ওপেন করে তখন দেখে মাকে রীতিমতো ঘরে যত চটি ছিল না, চটিগুলোর সামনে সাজিয়ে বসে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং দিদাকে দেখে বলে, কোথায় গেছিলি তুই? কিচ্ছু করতে পারবি না আমার, হ্যাঁ কিচ্ছু করতে পারবি না, আমি যাবো না এখান থেকে, আমি এখানেই থাকবো, তো যা করার করে নেবে, মানে এরকম টাইপস কিছু হুমকি দেয় আর কি মা দিদাকে।
বলছে।
তখন দিদা রীতিমতো আবার দরজা বন্ধ করে দেয়, পাড়ার প্রতিবেশী যারা আছে তাদের সবাইকে ডাকে, সেখানে ডেকে তারপরে একটা যজ্ঞের একটা সন্ধ্যেবেলার দিকে একটা আয়োজন করে, সেখানে মাকে এনে বসানো হয়।
হ্যাঁ।
এবং তারপর থেকে মানে ব্যাপারটা মাঝে উৎস কী হয়েছিল এটুকুই আর কি মায়ের মুখ দিয়ে শোনা এবং দিদার কাছ থেকে শোনা।
আচ্ছা।
এবার তারপরে কি মানে বলে দেওয়া হচ্ছিলো যে ছেড়ে দে বা সামথিং ওরকম কিছু টানা পিড়ন মানে করছিল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে বুঝতে হ্যাঁ হ্যাঁ, এটা
তখন তারপর লাস্টে আলটিমেটলি একটা সলিউশনে আসে যেখানে আর কি ছেড়ে দিতে রাজি হয়, তখন ছেড়ে দেয় আর কি।
রাজি
তারপরে মা এখন সম্পূর্ণ ঠিক, কোনো এফেক্টেড কোনো কিছু না, একদম অ্যাবসলিউটলি।
সম্পূর্ণ ঠিক। তারপরে এটা একটা সত্যি ঘটনা কিন্তু তুমি মানে, বাহ! তো খুব সুন্দর একটা মানে ঘটনা আমাকে শোনালে। তো আজ এখানেই শেষ করছি। তো বন্ধুরা, শুভরাত্রি, শুভরাত্রি। আকাশকে ধন্যবাদ।
Thank you.
Thank you.